আমি মনে করি বদলিটা আসলে একটি মৌলিক চাহিদা হয়ে দাঁড়িয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ কথা বলবো বদলি সংক্রান্ত বিষয়ে। বদলিটা আসলে কতটুকু প্রয়োজন এবং বদলিটা শুধু যে যারা শিক্ষকতা পেশায় রয়েছেন শুধু কি তাদের প্রয়োজন, নাকি যারা নতুন করে আসলে এই যে শিক্ষকতা পেশায় আসতে চান, বিশেষ করে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে, তাদের জন্য কিন্তু বদলিটা প্রয়োজন। পরোক্ষ বা প্রত্যক্ষভাবে উভয় পক্ষের কিন্তু এই বদলিটা প্রয়োজন। কেন বলছি? আমি প্রথমে বলি, যারা শিক্ষকতা পেশায় রয়েছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে, তাদের কেন বদলি প্রয়োজন। আমি আমার স্কুলের কথা বলি। আমার স্কুলে তৃতীয় চক্রে দুইজন শিক্ষক, একজন ফিজিক্যাল সায়েন্স আর একজন জিওলজি, এই দুইজন শিক্ষক এসেছেন। একজন এসেছেন, আমি যশোর থেকে বলছি, তিনি এসেছেন সুদূর ঠাকুরগাঁও জেলা থেকে। আপনি কল্পনা করতে পারবেন না ঠাকুরগাঁও জেলা থেকে যশোর জেলা কত দূরত্ব, মানে একদিন পুরো দিনটাই লাগবে আপনার ঠাকুরগাঁও যেতে ট্রেনে। আর যদি ট্রেন না পাওয়া যায়, বিপদ আপদ তো আসলে বলে কই আসবে না। বিপদে আপদে যদি আপনার তো ট্রেন রাত্রে অথবা সকালে ছাড়া ট্রেন পাওয়া যায় না যশোর থেকে ঠাকুরগাঁওয়ে। এখন আপনি বাসে যেতে গেলে আপনার তো আসলে মানে সে দুর্ভোগের আসলে সীমারেখা থাকবে না। যিনি আমাদের স্কুলে ঠাকুরগাঁও থেকে ভৌত বিজ্ঞানে এখানে রয়েছেন, এখন তার গ্রামে তার বৃদ্ধ মা বাবা রয়েছে, তার পরিবার রয়েছে। এখন উনি যদি এখানে ঠাকুরগাঁও থেকে এখানে জয়েন করেছেন, তিনি কর্মরত রয়েছেন, এখন তিনি যদি এখানে থাকেন তাহলে তার বাসা ভাড়া বাবদ চার হাজার টাকা আমি সর্বনিম্ন ধরছি, যেহেতু আমাদের স্কুলটা আমি গ্রাম অঞ্চল হিসেবে চার হাজার ধরছি। তার পাশাপাশি তার যে পরিবারের যে ভরণ পোষণ রয়েছে, তার মেডিকেল যে খরচ রয়েছে, সব মিলায়ে একজন বেসরকারি শিক্ষকের যদি বিএড থাকে ষোলো হাজার বেতন পাবে, যদি না থাকে সাড়ে বারো হাজার টাকা পাবে। একজন সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ মানে যদি ভাবে যে সাড়ে বারো হাজার টাকায় এই ঊর্ধ্বগতির এই যে জামানা এখন চলছে, এখানে আসলে সে কিভাবে তার জীবনযাত্রা অতিবাহিত করতে পারে। এখন বদলি যদি চালু না হয়, তিনি এখানে এই সাড়ে বারো হাজার টাকা ষোলো হাজার টাকায় কীভাবে তিনি আসলে জীবন মানে যাপন করবেন। আরেকজন শিক্ষক এসেছেন নাটোর থেকে, তিনিও অনেক দূর থেকে এসেছেন। এখন তিনিও তো এই যে সাড়ে বারো হাজার ষোলো হাজার টাকায় এখানে বেতন বেতনে চাকরি করছেন, তিনি আসলে মানে কিভাবে চলবেন মানে ভাবতেই কিন্তু অবাক লাগে। পাশাপাশি যে বোনাসের জন্য আমরা আসলে শতভাগ বোনাসের জন্য অনেকে আন্দোলন করছি। আসলে বছরে ঈদ আসে দুইটা, এই বোনাসটা আমার শতভাগ দিক বা না দিক সেটা বড় কথা নয়। কথা হচ্ছে এই যে আমাদের বেতন স্কেল এখনও কিন্তু অনেক নবম বেতন স্কেল আমরা পেয়েছি দুই হাজার পনেরো সালে, এখন দুই হাজার বাইশ, সাতটি বছর চলে গেছে, এখনও পে স্কেল আসেনি। যদি একটি পে স্কেল দিত এই বেসরকারি শিক্ষকদের, তাহলেও কিন্তু কিছুটা আসলে বেসরকারি শিক্ষক যারা রয়েছেন তারা আসলে কোনো রকম জীবনযাপন কিন্তু একটু করতে পারতেন। পে স্কেল সাত বছর নাই, মহার্ঘ ভাতা দেওয়ার কথা আমরা শুনছি, এখন সেটার বাস্তবায়ন কতদূর হবে। সামনে নির্বাচন রয়েছে দু হাজার তেইশ, আমরা বেসরকারি শিক্ষক যারা রয়েছি আমরা আশা করছি দু হাজার তেইশের আগে এই যে বিদায়ী সরকার আবারও তারা ক্ষমতায় আসবে কি আসবে না সেটা পরের বিষয়। বিদায়ী সরকার আসলে যাওয়ার আগে যদি এই বেসরকারি শিক্ষকদের জন্য আসলে যে নতুন একটি পে স্কেল সেটি যদি চালু করে দেয়, কিংবা মহার্ঘ ভাতা যেটি যেটি সেটি যদি পঁচিশ পার্সেন্ট ত্রিশ পার্সেন্ট দেয়, তাহলেও কিন্তু বেসরকারি শিক্ষকদের এই যে ঊর্ধ্বগতির যে এখন দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি রয়েছে সেখানে কিছুটা হলেও স্বস্তি পাবে এই বেসরকারি শিক্ষকরা। পাশাপাশি বদলি আসলে প্রয়োজন যারা নতুন করে শিক্ষকতা পেশায় আসতে চান তাদেরকেও। তার কারণ এই যে চতুর্থ গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে চলেছে আগামী সেপ্টেম্বর মাসে ইনশাল্লাহ চতুর্থ গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে, যদি কিনা কোনো রকম রিট টিটের ঝামেলায় ntrca না পড়ে। তো এই যে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আবারও কিন্তু ইন্ডেক্সধারীরা আবেদনের সুযোগ পাচ্ছে। ইন্ডেক্সধারীরা যেহেতু আবারও আবেদনের সুযোগ পাচ্ছে, তারা কিন্তু আবেদন করবেন, তার কারণ বদলি চালু নাই। পাশাপাশি নতুনরা যারা রয়েছেন তারা কিন্তু এই যে ইন্ডেক্সধারীদের সাথে কিন্তু ফাইট করে তাদেরকে নিয়োগ পেতে হবে। আমরা তৃতীয় চক্রে যেটি দেখেছি, অর্ধেকেরও বেশি পদে কিন্তু ইন্ডেক্সধারীরাই আবারও সুপারিশ হয়েছে। আবার যখন দ্বিতীয় মেরিট তারা দিল ntrca, দ্বিতীয় মেরিটেও কিন্তু ওই ইন্ডেক্সধারীরাই কিন্তু আবারও সুপারিশ হয়েছে। সুতরাং ইন্ডেক্সধারী যারা রয়েছে, মানে চাকুরি যাদের রয়েছে, তাদেরকে ঘুরাই ফেরাই কিন্তু বারবার তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে, তারাই চাকরি পাচ্ছেন। নতুন যারা রয়েছেন, নতুন যারা বেকার রয়েছেন তারা কিন্তু ওই বেকারত্বের জ্বালা নিয়েই ঘুরছেন, হাহুতাশ করে বেড়াচ্ছেন। তারা কিন্তু এই যে গণবিজ্ঞপ্তি দুই এক বছর দেড় বছর পর পর এই যে প্রকাশিত হচ্ছে সেখানে কিন্তু খুব বেশি তারা সুযোগ পাচ্ছে না। পাশাপাশি নিয়োগ যে কার্যক্রম, মানে পরীক্ষার যে কার্যক্রম সেটিও বন্ধ রয়েছে। অনেক দিন ধরে সতেরোতমরা পরীক্ষা দিতে পারছে না, তারা বসে রয়েছে। আমি তাদের কথা বাদ দিলাম। যারা নিবন্ধনধারীরা রয়েছেন তারা যদি এই যে ইন্ডেক্সধারী যারা রয়েছেন তাদের সাথে যদি আবেদন করে, ইন্ডেক্সধারীরাই কিন্তু আবারও নতুন করে সুযোগ পাবেন। এবং এটি যেহেতু বদলি চালু নাই, ইন্ডেক্সধারী শিক্ষকদেরও আসলে দোষ দেওয়া যাবে না। সবাই চায় একটু নিজ জেলার দিকে, উপজেলার দিকে, একটু বাড়ির কাছাকাছি যদি চাকরিটা করা যায়। কারণ বেতন তো খুব বেশি নয়, সাড়ে বারো হাজার টাকা, ষোলো হাজার টাকা। এই বেতনে আসলে বাড়ি থেকে যদি চাকরি না করা যায় আসলে মন মানসিকতাও টিচারদের ভালো থাকে না। এরপরে আবার আমাদের উপমন্ত্রী তিনি বলেছেন যে নিজ স্কুলের শিক্ষা প্রতিষ্ঠানে আসলে শিক্ষার্থীদেরকে প্রাইভেট পড়ানো যাবে না। নানান দোষ আসলে এই শিক্ষকতায় পেশায় যারা রয়েছেন বেসরকারি শিক্ষকরা, শিক্ষকদেরকে আবারও বিভিন্নভাবে লাঞ্ছনা বা লাঞ্ছিত করা হচ্ছে, সেটি গেল।
এখন আমি আসি যেটি বদলির কথা বলছিলাম, নতুনরা সুযোগ পাচ্ছে না কিন্তু ইন্ডেক্সধারীদের জন্যই। সুতরাং নতুনদেরকে সুযোগ দেওয়ার জন্যই কিন্তু এই যে ইন্ডেক্স বদলি, এটি কিন্তু চালু করার প্রয়োজন। দুই তিন নম্বর আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে, অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু যে শূন্য পদ, সে শূন্য পদের যে সংকট, শিক্ষক সংকট, সে সংকট কিন্তু বয়ে বেড়াতে হচ্ছে প্রতিটি প্রতিষ্ঠানে। তার কারণ এই যে ইন্ডেক্সধারীরা আবারও যদি সুযোগ পায় চতুর্থ গণবিজ্ঞপ্তিতে, তারা আবেদন করবে, যে শূন্য পদ তৈরি হবে ওই শূন্য পদে যদি বদলি চালু হয়, ওই শূন্য পদে কিছুদিনের মধ্যে হয়তো প্রতিষ্ঠান শিক্ষক পেয়ে যাবেন। কিন্তু যেহেতু বেসরকারি শিক্ষা ব্যবস্থায় বদলি চালু নাই, ওই প্রতিষ্ঠানে কিন্তু আবারও পরবর্তী গণবিজ্ঞপ্তি না চালু হওয়া পর্যন্ত শূন্য পদ থেকেই যাবে। অনেক প্রতিষ্ঠানে আছে একই সাথে তিন চারজন শিক্ষক কিন্তু চলে গিয়েছে, প্রতিষ্ঠানে এখন পাঠদান করবে এমন কোনো শিক্ষক নাই, তাদেরকে প্যারা টিচার নিয়ে মানে অতিরিক্ত শিক্ষক নিয়ে, মানে নিজ অর্থায়নে শিক্ষক নিয়ে তাদেরকে পাঠদান কার্যক্রম অব্যাহত রাখতে হচ্ছে। সুতরাং নতুন যে শিক্ষকতায় যারা আসবেন তাদের জন্য, শিক্ষা প্রতিষ্ঠানের সংকট দূর করার জন্য যারা শিক্ষক রয়েছেন বেসরকারি শিক্ষক, তারা দু হাজার হাজার শত শত মাইল দূরে থেকে তারা চাকরি করছেন খুব অল্প বেতনে। এই যে শিক্ষকরা দূর দূরান্তে চাকরি করছেন, তাদের আর্থিক যে সংকট সেটি দূর করার জন্য, একটা প্রতিষ্ঠানে অনেক দিন ধরে থাকলে যে একঘেয়েমি সেটি দূর করার জন্য সার্বিক দিক বিবেচনা করে আমি প্রথমে যে কথাটা বলেছি, বেসরকারি শিক্ষকদের জন্য কিন্তু এই বদলিটা একটি মৌলিক মানে চাহিদা হিসেবে দাঁড়িয়েছে বর্তমানে। সুতরাং যারা এনটিআরসি এর কর্মকর্তা রয়েছেন, যারা মন্ত্রণালয়ের কর্মকর্তারা রয়েছেন, পাশাপাশি আমাদের যে শিক্ষামন্ত্রী রয়েছেন, উপমন্ত্রী রয়েছেন, সবার দৃষ্টি আকর্ষণ করছি। জানি না এই ভিডিওটি তাদের সামনে যাবে কিনা, যাবে না হয়তোবা, তবুও আপনারা যারা শুনছেন তারাও যদি আপনারা নিজ নিজ জায়গা থেকে একটু কথা বলেন এই বদলি নিয়ে, সবারই উপকার হবে। প্রতিষ্ঠান যারা নিবন্ধধারী চাকরি করছেন, যারা নিবন্ধিত হয়ে রয়েছেন, চাকরিতে আসতে চান, সবারই জন্য মঙ্গলজনক একটি উপায় হচ্ছে এই বদলি। বদলিটা খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন এবং খুবই প্রয়োজন। সুতরাং আমরা আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে বেসরকারি শিক্ষা ব্যবস্থায় এই বদলি আইনটি চালু হবে, আর শিক্ষক যে সংকট রয়েছে প্রতিষ্ঠানে সেটি দূর হবে, শিক্ষকদের যে দূর দূরান্তে ভোগান্তিতে চাকরি করা সেটি দূর হবে, নতুন যারা বেকার রয়েছেন, নিবন্ধিত হয়ে রয়েছেন, তারা চাকরির সুযোগ পাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে। নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেল be study সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।